অ অতে অজগর, অয়ে অজগর আসছে তেড়ে। আ আতে আতা, আতা ধরে গাছের ডালে। হর্ষই হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি শিকার করে। হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘউটি আছে ঝুলে। রি রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক কতে কোকিল, কোকিল ডাকে কুহু স্বরে। খতে খরগোশ, খরগোশ গাজর খাচ্ছে কেটে। গ গতে গিরগিটি, গিরগিটিটি রং বদলায়। ঘ ঘতে ঘোড়া, ঘোড়া ওই দাঁড়িয়ে ঘুমায়। ঙ ঙতে সং, সং সেজে ওই খেলা দেখায়। চ চতে চিতা, চিতা বাঘটি গাছে ওঠে। ছ ছতে ছাগল, ছাগল ছানা ঘাস খাচ্ছে। বরিগজ্জ বরিগজ্জতে জলহস্তী, জলহস্তীর ভারী শরীর। ঝ ঝতে ঝর্ণা, ঝর্ণা হতে জল পড়ে। ইয় ইয়তে লঞ্চ, লঞ্চে লোক পারাপার করে। ট টতে টিয়া পাখি, টিয়া পাখি ওই গাছের ডালে। ঠ ঠতে ঠান্ডা, শীতের ঠান্ডায় আগুন পোয়ায়। ড ডতে ডাল, ডালে ডালে ফুল ফোটে। ঢ ঢতে ঢাল, ঢাল তরোয়াল ওই যুদ্ধের জিনিস। মূর্ধন্য মূর্ধন্যতে হরিণ, হরিণ বনে ঘাস খায়। ত ততে তাল, তালটি পড়ে ধূপ করে। থ থকে থোকা, থোকায় থোকায় আঙ্গুর ধরে। দ দতে দোলনা, দোলনাতে বাচ্চারা ঘুমায়। ধ ধতে ধনুক, ধনুক দিয়ে শিকার করে। দন্তেন্ন দন্তেন্নতে নুপুর, নুপুর পায়ে ছমছম করে। প পতে পেঁচা, পেঁচা রাত্রে শিকার করে। ফ ফতে ফড়িং, ফড়িং চলে লাফিয়ে লাফিয়ে। ব বতে বানর, বানর গাছের ডালে ঝোলে। ভতে ভাল্লুক নাচে তালে তালে।
ম, মতে মধু, মৌমাছিরা মধু সংগ্রহ করে। অন্তস্তয়জ, অন্তস্তয়জতে যন্ত্র, যন্ত্রতে পরীক্ষা করা হয়। র, রতে রাজা, রাজা মশাই সিংহাসনে বসে আছেন। ল, লতে লাল টুকটুকে টমেটো। ব, বতে বন্ধু, বন্ধুরা সব খেলা করে। তালবস্য, তালবস্যতে শুঁয়াপোকা, শুঁয়াপোকা ওই পাতায় পাতায় চলে। মূর্ধন্যষ, মূর্ধন্যষতে চাষি, চাষি ওই চাষ করে। দন্তেস্ব, দন্তেস্বতে সিংহ, সিংহ খুব রাগী পশু। হ, হতে হাতি, হাতি চলে হেলে দুলে। অড়, অড়তে হাঁড়ি, মাটির হাঁড়িতে জল রাখো। অঢ্য, অঢ্যতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্তয়, অন্তস্তয়তে কয়লা, কয়লা দেখতে কালো হয়। খণ্ডত, খণ্ডততে মৎস্য, মৎস্য চলো রান্না করি। হ, হতে হংস, হংস জলে সাঁতার কাটে। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ করলে চোখে জল ঝরে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে দাঁত, দাঁত দিনে দুবার পরিষ্কার করবে।